বিকেলবেলা এক কাপ চায়ের সাথে যদি এমন বিস্কুট হয় তাহলে বিকেলটা পুরা জমেই যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। এই বিস্কিটটা কিভাবে বানাবো চলেন। প্রথমেই একটা পাত্রে একটা ডিম নিয়ে নেব। ডিমের কুসুমটা আমি এখন এখান থেকে উঠিয়ে ফেলব। শুধু ডিমের সাদা অংশটা আমি নিব, আর ডিমের কুসুমটাও আমাদের কাজে লাগবে। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মানে এক চিমটি লবণ। আর এখানে আমি বাটার নিয়ে নিলাম আধা কাপ। এখন আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে চিনিগুলো গুঁড়ো করেছি এগুলো যাতে ডিম এবং বাটারের সাথে খুব ভালো করে মিশে যায়। তারপরে এখন দিয়ে দিব এক কাপ ময়দা। এক কাপ ময়দা দেওয়ার পরে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। এখানে আমার এক কাপে হয়নি, তো প্রথমে আমি এক কাপ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব আরও আধা কাপ। তার মানে আপনারা দেখে বুঝে নিতে পারছেন যে এখানে ময়ানটা নরম হয়েছে। এখানে একটা শক্ত ডো করে নিতে হবে, মানে অত শক্ত না অত নরমও না। তো আমি প্রথমে আধা কাপ দিয়েছি, তারপরে আরও আধা কাপ দিয়ে দিলাম। মোট এখানে আমার দুই কাপ লেগেছে ময়দা। তারপর এরকম একটা ডো তৈরি করে নেব। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এটাকে আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আমি আবার আসছি। তো দশ মিনিট পরে এসে আমি আবার একটু ভালো করে ময়ান করে নিচ্ছি। তো ময়ান করে এখন আমি একটু একটু করে গোলা নিব, আর হাতে একটা আমি শেপ দিয়ে নিব বিস্কিটের। আপনারা চাইলে লম্বাটে শেপ করে নিতে পারেন, বা এটার উপরে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন, কুকি কাটার দিয়েও ডিজাইন করে নিতে পারেন, একান্তই আপনাদের ইচ্ছে। আমি গোল গোল করে এইভাবে করে শেপ দিয়ে নিচ্ছি বিস্কিটগুলোকে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা বিস্কিট বানিয়ে নিব এখন। তো আমার এখানে বিস্কিটগুলো বানানো হয়ে গেছে, কিছু রয়ে গেছে। এগুলোকে এখন আমি ডিম উপরে ব্রাশ করে দিব। ডিমের যে কুসুমটা প্রথমেই রেখেছিলাম সেই কুসুমটা ব্রাশ করে দিয়ে এখন আমি এখানে কিছু সাদা তিল ছিটিয়ে দিব প্রত্যেকটা বিস্কিটের ওপরে। তো আমি একটা পাত্রের নিচে কাগজ দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে চুলাটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য আগে থেকেই। তারপরে দিয়ে আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। কোনো ইয়া কাচের ঢাকনা বা ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢাকতে যাবে না, তাহলে উপরে কালারটা আসবে না। তো ঠিক ঘড়ি ধরে আমি ত্রিশ মিনিট অপেক্ষা করেছি। ত্রিশ মিনিট পরে আমার বিস্কিটগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ছিল বিস্কিটগুলো, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কি সফট হয়েছে। এইভাবে করে বানিয়ে অবশ্যই বিকেলে চায়ের সাথে খাবেন, ভালো লাগবে, বিকেলটা খুব জমে উঠবে। আর আমার বিস্কিটের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।